আল্লাহর দ্বীনের জন্য, এক মুসলমানের হত্যার বদলা নেওয়ার জন্য, এক মুমিনের রক্তের বদলা নেওয়ার জন্য, চোদ্দশো সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য আল্লাহর নবীর হাতে হাত রেখে তারা শপথ গ্রহণ করবেন। এটার নামই ছিল বায়াতে রিদওয়ান। এই জন্য যে তাদের লোক যদি মুসলমানরা না ছাড়ে তাহলে তারা হযরত ওসমানকে ছাড়বে না। হযরত ওসমানকে তারা বন্দী করে ফেললো। ঘটনা এতদূর পর্যন্ত ঘটার পর আল্লাহর নবীর কাছে, মুসলমানদের কাছে একটা গুজব ছড়িয়ে পড়লো। সংবাদটা একটু অতিরঞ্জিত আকারে আসলো। কি অতিরঞ্জিত আকারে? সংবাদ আসলো যে কুতিলা ওসমান, যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে। হযরত ওসমান আল্লাহর নবীর প্রিয়তম সাহাবী জিন্নুরাইন ওসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। এই সংবাদে আল্লাহর নবীর হৃদয়ে প্রচন্ড আঘাত লাগলো যে আমি আমার প্রিয়তম ওসমানকে আমি পাঠিয়েছি তাদের সঙ্গে আলোচনা করার জন্য দূত হিসেবে, আমি আমার পক্ষ থেকে পাঠিয়েছি প্রতিনিধি হিসেবে, তারা আমার ওসমানকে নিরাপত্তা দেওয়া তাদের দায়িত্ব ছিল, আমার ওসমানের সঙ্গে আলোচনা করা তাদের দায়িত্ব ছিল। আলোচনা পছন্দ হবে কি হবে না, চুক্তি হবে কি হবে না পরের কথা, কিন্তু আমার প্রেরিত এমন দূত এবং আমার প্রতিনিধিকে তারা হত্যা করে সকল সীমা লঙ্ঘন করেছে। এক ওসমানকে হত্যার সংবাদ যখন মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়ল, মুসলমানদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল, আর এর মধ্যে সবচেয়ে বেশি উত্তেজিত হলেন নবিয়ুর রাহমা রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী তখন সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা করলেন যে আমি এখন তোমাদের কাছ থেকে বায়াত গ্রহণ করব। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কিসের বায়াত? আল্লাহ নবী বললেন আমি তোমাদের কাছ থেকে বায়াত আলাল মাউত গ্রহণ করব। শুধু জিহাদের বায়াত নয়, বরং জিহাদের মধ্যেও সর্বোচ্চ পর্যায়ের বায়াত হবে। জিহাদের পথে আল্লাহর দ্বীনের জন্য, এক মুসলমানের হত্যার বদলা নেওয়ার জন্য, এক মুমিনের রক্তের বদলা নেওয়ার জন্য, চোদ্দশো সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য আল্লাহর নবীর হাতে হাত রেখে তারা শপথ গ্রহণ করবেন। এটার নামই ছিল বায়াতে রিদওয়ান। নবীজি বায়াত গ্রহণ করলেন। চোদ্দশো সাহাবায়ে কেরাম থেকে যখন আল্লাহর নবী বায়াত গ্রহণ করলেন, হয় আমরা ওসমানের হত্যার প্রতিশোধ নিব, আর না হয় আমরা চোদ্দশো সাহাবী ওসমানের সকল সাথীরা হুদাইবিয়ায় জীবন দিয়ে যাব, কিন্তু আমাদের নিরপরাধ ভাই ওসমানের রক্তের বদলা না নিয়ে আমরা ঘরে ফিরব না। মোহতারাম হাজিরিন।